থাকবে এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লং হিজাবি গাউন রং কষের হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন ফ্যাব্রিক লং হিজাবি গাউন এইটা হচ্ছে এটার পাজামাটা ছয়শো পঞ্চাশ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ এটা দেখেন এটা হচ্ছে রেড কালার এগুলো অরিজিনাল চায়না লিলেন সালাম আলিকুম জোর চলে আসলাম রাধিয়া ফ্যাশন থেকে পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু টুপিজ দেখাবো আজকে পাশাপাশি গ্রাউন্ড টুপিজ আছে ঠিক আছে লং হিজাবি গ্রাউন্ড টুপিজ পাবেন পকেট সব সুবিধা কন্টিনিউ করবেন এটা অনেকের ডিমান্ড ছিল তো নিয়ে এসেছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রুট দ্যা নম্বরে কন্ট্যাক্ট করবেন নিম্স হোয়াটসঅ্যাপ আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ওকে আচ্ছা আপ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ ওপেন পার্টন এটা ওপেন এই যে দেখেন সম্পূর্ণ ওপেন বাটন দুই পাশে কিন্তু হচ্ছে দুইটা পকেট থাকবে কাটুরটা একদম এগ্রেট অরজিনাল চাইনা ডিডেন ফেব্রিক লং হিজাবি গাউন এইটা হচ্ছে এটার Pajamaটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস মানে একটা গাউনের দিকালি 600 টাকা লাগে সেখানে আপনি 650 এ টু পিস পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন রং কশের 100% গ্যারান্টি বডি কত আছে আচ্ছা এগুলো আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেন ছয়শো টাকা এটাও কিন্তু টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো চর্চা পাচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ঠিক আছে রং হবে আটচল্লিশ পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে রেড কালার এগুলো অরিজিনাল চায়না নিলেন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে থাকবে এটাও মাত্র পঞ্চাশ টাকায় এখন দেখাবো ডিমান্ডেবল কিছু কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ লেচর করা বিশেষ করে এটার স্লিভসটা দেখেন ও মাই গড খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করা থাকবে এটা হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার থাকবে প্রাইস সেম এটাও আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে ঠিক আছে এটা একটা প্রিন্ট এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস করলেই কিন্তু লস এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো সরি পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো তিন পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা প্রিন্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন ওকে সবগুলো ড্রেসের কালার কন্টেস্ট কিন্তু খুবই নাইস এটা একটা কালার থাকবে এটার ভিতর এই কালারটা দেখেন প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা আচ্ছা এখন দেখাবো আরেকটা একটা ডিজাইন এটা কিন্তু নেক পোষণে আমরাই কাজ করা মানে এখানে এটার স্লিভসটা দেখেন বিশেষ করে এটা স্লিভসের জন্যই বেশি ফেমাস ঠিক আছে এটাও থাকবে পাঁচশো করে এগুলো রংকশের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন না এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট জ্যান্টি বাবে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার খুব চমৎকার এটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল ওকে এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটাও হিট একটা কালার কিনতে আজকে যা দেখাবো সব লুক পার্ট সেল অফারই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা প্রিন্ট কিন্তু আসলে এই ইনস্পায়ার্টের ভিতরে প্রচুর প্রিন্ট আছে আর এগুলো শুধুমাত্র পেয়ে যাবেন রাজিয়া ফ্যাশন হাউজে এছাড়া কিন্তু কোথাও পাবেন না আচ্ছা এখন কিছু কামিজ দেখাবো দেখতে পাচ্ছেন এগুলো ছিচল্লিশ বডি পর্যন্ত এটা হাতাটা সম্পূর্ণ পিকু করা রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল খুচরা নিলে পার পিছু পঞ্চাশ করে অ্যাড করতে হবে ওকে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা ব্ল্যাক এর ভিতরে ক্রিম কালার কম্বিনেশন দেন এটা একটা কালার কম্বিনেশন প্রাইস থাকবে সেম ইয়ার্স এইটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটা একটা কালার থাকবে এটাও সেম প্রায় চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এটা একটা প্রিন্ট এটাও চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন মিস করলেই কিন্তু লস এটা একটা কালার এটা দেখেন ফটস এটা একটা কালার থাকবে এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর মাত্র টাকা ফাইনাল প্রাইস প্রাইস যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ করে এটা ছিল চারশো পঞ্চাশের কামিজের লাস্টন ফ্লস এখন দেখাবো ওপেন বাটন শার্ট এটা থাকবে পাঁচশো করে ঠিক আছে এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বড় সাইজ আপনারা পড়তে পারবেন এটার ভিতর কিন্তু গোলগলাও আছে আবার নেকও আছে তাই না আর এটার ভিতর গোলগলাও থাকবে নেকও থাকবে প্রাইস থাকবে সেম প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর পাঁচশো টাকা আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন ঠিক আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা পাঁচশো টাকায় আরও অনেক ডিজাইন আছে কালার আছে এটা হচ্ছে আসে ভিতরে দেন এটা একটা কালার এটা গোল্ডেন কালার কপার গোল্ড এবং গোল্ডেন প্রাইস থাকবে সেম এটা একটা কালার পাঁচশো টাকা হোলসেল প্রাইস এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস যে কোনো তিন সেট হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আচ্ছা এখন দেখাবো পঞ্চাশ বডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগ সাইজ প্রাইস কত এটাও পাঁচশো মানে এত বড় সাইজের ড্রেস দিচ্ছি তাও কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি এগুলো টু পিস রংকশের আছে অরিজিনাল যার যেটা ভালো লাগবে নিয়ে খুচরা নিলে দুই পিস কিন্তু হচ্ছে দু এক পিস নিলে পঞ্চাশ করে অ্যাড করতে হবে ঠিক আছে পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে এটা খুব সুন্দর একটা কালার কিন্তু এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা এটা দেখেন ভিউয়ার্স এটা একটা কালার থাকবে सेम প্রাইস 500 টাকা 500 টাকায় প্রচুর কালার থাকবে ডিজাইন থাকবে এটার ভিতর এটা একটা কালার এগুলো 36 থেকে 50 পর্যন্ত পরা যাবে তাই না 50 পর্যন্ত এটা 50 বডি পর্যন্ত পরা যাবে মাত্র 500 টাকা এটার ভিতর লাস্ট রান হচ্ছে এই কালারটা এটাও থাকবে 500 টাকা তো এগুলো যেন ভিজিট করবেন রাজা ফ্যাশন হাউস অনলাইন করে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সে ভালো থাকবে সুস্থ থাকবেন